নমস্কার, আজকে একটু বিশেষত্ব কিছু প্রোগ্রাম আপনাদের কাছে প্রেজেন্ট করছি, একটু শুনুন আমার কথাগুলো। কেননা আমি আজকে ট্রানজিট নিয়ে বা নক্ষত্রের বিচার নিয়ে বা রাশিফল নিয়ে কিছু বলবো না, জ্যোতিষীর একটু ভিতরে কিছু কথা আপনাদের কাছে আমি তুলে ধরবো, তুলে শুনুন, তাহলে আপনারা অনেকেই বুঝবে অ্যাকচুয়াল জ্যোতিষটা কি। কেন অনেকেই একটা ভ্রান্ত ধারণা হচ্ছে জ্যোতিষ হচ্ছে ফলস, ভুল ধারণা। কোনো জ্যোতিষই ফলস হতে পারে, জ্যোতিষ সাবজেক্টে কিন্তু টোটালটাই এর বাস্তবতা আছে। কোনো আপনি কারো কাছে গিয়ে ঠকেছেন বলে সাবজেক্টটাকে ভুল বলবেন না দয়া করে। সে আমার কাছেও যদি এসে যায় আমাকে ভুল বলতে পারেন, কিন্তু আমার সাবজেক্টটাকে ভুল বলবেন না। মানে একটা কথা বারবার বলছি, জ্যোতিষী বাস্তবের কারণে যারা পুরনো, যারা বলে গেছে হাজার হাজার বছর যে বইপত্র তৈরি হয়ে গেছে, রামায়ণ হয়েছে, মহাভারত, তারা প্রত্যেকদিন জ্যোতিষ বিচার করে সবকিছু হয়েছে, সবকিছুর আগাম বিচার হয়ে রয়েছে, সেইভাবে কিন্তু হয়েছে। কথাই বলে রাম না হতে রামায়ণ হয়েছিল, সুতরাং সবই কিন্তু ভবিতব্য, সবই হিসাব কষেই কিন্তু হয়েছে, ঠিক আছে। আপনাদের যাদের ডেট অফ বার্থ নেই, রিপিটেডলি আমাকে প্রতি 50 থেকে 100টা মেসেজ ঢুকছে আমার হোয়াটসঅ্যাপে বা আমার আদার্স ইয়েতে, যে আমাদের ডেট অফ বার্থ না আপনারা যাবো কি করে, বা যাইরে মানে যাদের বাইরে রয়েছেন যারা, মানে আমার ওয়েস্ট বেঙ্গলের বাইরে বা ক্যালকাটার বাইরে বা অল ওভার ইন্ডিয়ার বাইরে যারা আছেন, তাদের জন্য বলছি কোনো অসুবিধা নেই, আপনারা অনলাইনে প্রেডিকশনটা নিতেই পারেন। বা যারা বয়স্ক হয়ে গেছেন তাদেরও অনেকে কনফিউজড হয়ে যাচ্ছেন যে আমাদের কি একটু বেশি বয়স হয় তো আমরা কি আমাদেরটা জানতে পারবো না, আপনারা আলবাত জানতে পারবেন। সুতরাং একটা কথা বারবার বলছি, অ্যাস্ট্রোলজিটা জানার রাইট সকলের আছে। আমার ভবিষ্যৎ, আমার অতীত, আমার বর্তমান সম্বন্ধে জানার রাইট সব আমার নিজের আছে। আমার ডেট অফ বার্থ নেই তো তাতে কি আছে, আমি আমার হাতটা দেখে তো জানতেই পারি, আমি আমার ফেসটা রিড করতে জানাতেই পারি বা শিখতেই পারি, বা আরও কিছু সিস্টেম আছে অ্যাস্ট্রোলজিতে। আমি সবসময় যে 84 সিস্টেম, 84 সিস্টেম, যেটা আমি আগেও মিডিয়াতে বলেছিলাম, আজকেও বলছি, অ্যাস্ট্রোলজিতে 84 সিস্টেম আছে বিচার করার। 84 সিস্টেমে আমি রীতিমতো নখদর্পণ করে তারপরে মিডিয়াতে এসেছি, আর 27 বছর ধরে অভিজ্ঞতা নিয়ে আমি এই মিডিয়াতে এসেছি। সুতরাং একটা কথা বারবার বলি, ওই মিডিয়াতে দুটো ফোন ইন করলাম তাহলেই অ্যাস্ট্রোলজিটা হয়ে গেল না, তন্ত্র নিয়ে দুটো আলোচনা করলাম তা না, তন্ত্র হচ্ছে আমার রক্তে। কারণ আমি বারবার রিপিটেডলি একটা কথাই বলছি, আমি ব্রাহ্মণ বংশের ব্রাহ্মণ বলে আমি কোনো নিজেকে গর্বিত মনে করছি না। আমি ব্রাহ্মণ হোক, হিন্দু হোক, মুসলিম হোক, সবার জন্য আমি বলছি, আমাকে সব ধরনের ক্লায়েন্ট আসছে, আসবেন আপনারা সবাই আসতে পারেন আমার কাছে, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু তন্ত্র করতে গেলে যেটা দরকার, যে ডেট অফ বার্থ দরকার তা নয়, অ্যাস্ট্রোলজিটা দরকার। আমার রোগটা কি হয়েছে সেটা হচ্ছে আমার অ্যাস্ট্রোলজি প্রেডিকশন দেবে। কি দেবে? আমার হাতটা দেখে বলে দেবে আমার কি হতে পারে, কিসের উপর আমি তন্ত্রের উপর, তন্ত্রটা হচ্ছে আমার সে বলছি গুপ্তবিদ্যা গুহ্যবিদ্যা, এর আগের দিনও বলেছিলাম। কেন গুপ্তবিদ্যা গুহ্যবিদ্যা, এটা নিয়ে কখনো তন্ত্র নিয়ে কখনো ওপেন আলোচনা করতে নেই। যারা এই মিডিয়াতে বসে ওই তন্ত্রের যোগ্য দেখা চায় বলে সর্ববেরা অন্যায় করছে।
অ্যাকচুয়াল যারা তান্ত্রিক পুরোনো দিনে যারা আপনাদের কেউ ফ্যামিলিতে কেউ যদি তান্ত্রিক থেকে থাকে, দেখবেন কখনো তন্ত্র নিয়ে তারা কোনোদিন ওপেন মার্কেটে ডিসকাশন করেনি বা মাকে কোনোদিন ওপেন দেখায়নি। এটা এখন ব্যবসা যে সরি টু সে খারাপ ভাবে না, ব্যবসার মতো জিনিসটা করে ফেলেছে বলে তন্ত্রটাকে এত ওপেন করে ফেলেছে। যেমনি আমরা মনে করুন কোনো ডাক্তারের কাছে আপনি গেলেন, কোনো স্পেশালিস্ট ডাক্তারের কাছে গেলেন, এমবিবিএস হোক, এমডি হোক, এমএস হোক, এমনি হলে সে তো মেডিসিন দেবে, এমবিবিএস হচ্ছে সে নর্মাল ইয়ে করে, সে ওটা কোনো স্পেশাল ডাক্তার কাছে। আপনার যদি মনে কোনো অপারেশন করতে হবে, আপনার ওটি করতে হলো, সামান্য মাথাটা ফেটেছে, সেখানে ওটি করতে হলে আপনার ফ্যামিলির লোক আমার সেখানে থাকে না, সেটা দেখানো আমার কথা স্টিচ পড়ছে বা কি হচ্ছে, আদৌ কিছু হচ্ছে নাকি। সুতরাং কোনো অপারেশনটাই হচ্ছে সম্পূর্ণ তন্ত্র। তন্ত্র যে সিস্টেম গুপ্ত গুহ্য, তেমনি হচ্ছে এই ইয়েতে ডাক্তারি লাইনে সেটা হচ্ছে ওটি। আমাদের তন্ত্র আর ওদের হচ্ছে ওটি, এই হলো সিস্টেম। এই জিনিসটা মানাতে হবে, এই জিনিসটা বুঝতে হবে আগে যে তন্ত্র নিয়ে মার্কেটে ডিসকাশন করলাম আর অনেকগুলো কিছু গলায় পড়ে বসে গেলাম, না, এটা কিন্তু ঠিক নয়, এটা ঠিক একদম প্রপার ভুল। তন্ত্র কখনো দেখানো যায় না। আমি যদি প্রফেশনে থেকে থাকি, আমি যদি প্রফেশনটা জেনে থাকি, আমাকে লোকে চিনে নেবে এমনিতেই, খারাপভাবে নেবেন না কথাগুলো। কেন অনেকেই এখন মিডিয়াতে বসে বলছে একই রকম কথা, কি যে তন্ত্রর ব্যাপারটা, তন্ত্র এইভাবে কোনোদিন ডিসকাশন করতে নেই, করা যায় না। আমাদের বংশ পরম্পরা তন্ত্র, আমি কোনোদিন মিডিয়াতে এর আগে আমাকে কদিন কজন দেখেছেন আমি জানি না, আমি মিডিয়াতে খুব অল্প সময় এসেছি, আমি মিডিয়াতে ছিলাম না। এই 27 বছর প্রফেশনে মিডিয়াতে আমি বেশি দিন ছিলাম না, হার্ডলি 7-8 বছর 10 বছর মিডিয়াতে রয়েছি। তার আগে যে এতগুলো বছর আমি সবসময় মিডিয়ার বাইরে ছিলাম, তো আমার কিছু ক্লায়েন্টের রিকোয়েস্টে মিডিয়াতে এসেছি। এবার কথা হচ্ছে এই যে ব্যাপারটা, এটা কেন আলোচনা করলাম, কেননা আমার তো আলোচনার কোনো জায়গা নেই। এই রাশিফল দিই বা আদার্স যেটা টার্মস দিই শেষ হয়, কারণ আমি যখন অনলাইন প্রোগ্রাম আরম্ভ করেছিলাম, অনলাইনে আপনাদের অনেক কিছু আলোচনা দিয়েছি, বা বাস্তু সিস্টেম যেটা অ্যাস্ট্রোলজিতে বাস্তু এটা is a vital matter. আমি আপনার হাত দেখে, আপনার ছক দেখে আপনি যেন বলতে যারা আমাকে নিয়মিত অনলাইনে পেয়েছেন বা দেখেছেন তারা জানেন, বা আমার কাছে যারা এসেছেন তারা জানেন বাস্তুর প্রেডিকশনটা আমি কিভাবে দিই। আপনাকে বলতে হয় আপনার বাড়ির কোন দিকে কি আছে। অনেকে হয়তো আমাকে পরীক্ষা করতে চেয়েছেন, কিন্তু সেই পরীক্ষায় কিন্তু আপনিও জয়লাভ করেছেন, আমিও জয়লাভ করেছি। কিভাবে জয়লাভ করেছেন? আপনি ভেবেছেন আমার কাছে এসে আপনি ভুল করেননি, এর জন্য আপনি জয়লাভ করেছেন, কারণ আপনি অনেক জায়গায় ঠকে এসেছেন। সুতরাং একটা কথা আপনাদের রিপিটেডলি বলি, অ্যাস্ট্রোলজিটা তন্ত্রটা হচ্ছে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কেউ যদি বলে আমি অ্যাস্ট্রোলজি জানি না, আমি তন্ত্র জানি, তন্ত্রটা কিসের উপর বেস করে করবে, কি কোন গ্রহটা সারাই করবে, আপনার শরীরে যে রোগটা হয়েছে, আপনার বাস্তু যে ডিস্টার্ব হয়েছে, আপনার ফ্যামিলিতে যে ডিস্টার্ব হচ্ছে, আপনার সন্তানটা যে আপনার অবাধ্য হচ্ছে, আপনার সন্তান আপনার যে বা মা বা বোন দিনের পর দিন সন্তান জন্ম দিয়ে কোনো ডিস্টার্ব হচ্ছে, বারবার মিসক্যারেজ হয়েছে, এটা কোনো গ্রহের জন্যই হচ্ছে তো, আপনার বাস্তুর ফ্যাক্টরের জন্যই হচ্ছে তো। হ্যাঁ, অবশ্যই আপনি কোনো গাইনো দেখাবেন, অবশ্যই ডাক্তার ট্রিটমেন্ট করবেন, তার সাথে অ্যাস্ট্রোলজি তন্ত্রের সিস্টেমটা দরকার আছে। অনেক মানে লোক আছে যারা ওপেন জায়গায় বলে আমি অ্যাস্ট্রোলজি মানি না, তন্ত্র মানি, কিন্তু তাদেরকে আমি চুপি চুপি দেখেছি, তারাও কিন্তু অনেক প্রতিকার, অনেক রেমেডি পড়ে আছে, তারা অনেক মানে সেই জিনিসটা আমাদের রীতিমতো তারা ইনভলভ। সুতরাং আমি শাস্ত্রটাকে বলি আলাদা, সুতরাং জ্যোতিষ আর জ্যোতিষী দুটোকে এক করে ফেলবেন না। আমাদের জ্যোতিষীটাকে নষ্ট করে ফেলেছি বা তন্ত্রটাকে নষ্ট করে, তন্ত্র জিনিসটা অবশ্যই আছে আর জ্যোতিষ জিনিসটা অবশ্যই আছে। জ্যোতিষ যদি না থাকতো তাহলে চন্দ্র সূর্য গ্রহণ হতো না, চন্দ্র উঠতো না, সূর্য উঠতো না। আজ গ্রহণ বলুন সবকিছু এর উপর ডিপেন্ডেন্ট। 9টা গ্রহ, আবার বলি 9টা প্লাস 3টে গ্রহ, না ইউরেনাস, নেপচুন, প্লুটো, এই তিনটেও এর মধ্যে ইনভলভ। কিন্তু আমরা এটা নিয়ে কেন আলোচনা করি না? আপনারা এটা এখনো অনেকটা ওয়াকিবহাল নয়। কেন ইউরেনাস, নেপচুন, প্লুটোর উপর বেস করেও কিন্তু বিচারটা আমরা করি। যারা পুরনো অ্যাস্ট্রোলজার তারা অবশ্যই ইউরেনাস, নেপচুন, প্লুটোকে বিচার করি। এবার প্রতিদিন রাশিটা কিসের উপর বেস করে করি? আমরা চন্দ্র রাশির উপর বেস করে করি। কেন লগ্নটা হচ্ছে ইনস্ট্যান্ট, আর চন্দ্র যেটি কুইক মুভিং প্ল্যানেট, চন্দ্রটার মুভের উপর বেস করে গ্রহ রাশিটা আমরা বিচার্য বিষয় আসে। যারা নতুন নতুন অ্যাস্ট্রোলজি শিখছেন, প্রেডিকশন দেওয়ার চেষ্টা করছেন বা কোনো কারণ ইনস্টিটিউটে শিখছেন, অবশ্যই এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখবেন। ট্রানজিটটার উপর বেস করে কোন কোন গ্রহের ট্রানজিটে কিরকম পজিটিভ নেগেটিভ, আমার ট্রানজিটগুলো আপনি শুনে থাকবেন, সেখানেও দেখবেন আমি এক একটা ট্রানজিট মেষ রাশি কখনো ভালো বলছি, আবার কোনো একটা গ্রহের ট্রানজিটে সেই সময় বলছি মেষ রাশি আবার খারাপ হতে। এবার কি বলেন, তাহলে আপনি তো কনফিউজ হয়ে যাবেন যে কোনটা স্যার বলছে বা কোনটা পার্থদা বলছে। তখন ওইটাকে জুতি তৈরি করে ওইটাকে প্রপার প্রেডিকশন নিয়ে আসতে হবে। তখন আপনার ব্যক্তিগত হরস্কোপটা কারোর সাথে দেখাতে হবে। আপনার ব্যক্তিগত হরস্কোপ যদি না থাকে, আপনি হাতটা দেখান, অর্থাৎ পামটা রিড করুন। কেন হাত হচ্ছে আমাদের মনের আয়না, এই বারবার রিপিট হচ্ছে, হাত হচ্ছে আমাদের মনের আয়না। এইটা যদি ঠিকমতো রিড না করা যায় তাহলে প্রপার অ্যাস্ট্রোলজি বিচার দেওয়া যাবে না। কেননা অ্যাস্ট্রোলজিতে যে আপনি যে টাইমটা জন্মেছে, যাকে বলে টাইম অফ বার্থ, কোনো ডাক্তার প্রপার টাইম আপনাকে দিতে পারবেন না। যারা অনেক অভিজ্ঞ আছে তারা কিন্তু ওটাকে রেকটিফাই করে টাইমটা বসাতে পারে। আমি অনেককেই করে দিয়েছি টাইমটা রেকটিফাই করিয়ে। এবার বলে আপনি তাহলে কি করে করছেন, এটা মিডিয়াতে বসে বলা যায় না। যারা অ্যাকচুয়াল আমার কাছে শিখে বেরিয়েছে তারাও জানে এটা কিভাবে করা যায়। টাইম অবশ্যই রেকটিফাই, যেমনি যমজ সন্তানের ক্ষেত্রে আপনি বলেন যমজ সন্তানের বিচার কি হবে, দুজনে কি একই রাশি লগ্ন? কখনোই না। দেখবেন একটা সন্তান একটু হয়তো ভালো হয়েছে, একটা সন্তান একটু খারাপ হয়েছে, যে কোনো ব্যাপারে, পড়াশোনায় বলুন, আদব কায়দা বলুন, নেচারে বলুন, স্বভাব চরিত্র বলুন, সব ব্যাপারে কোনো সন্তানের সাথে কোনো সন্তান একটু একটু ডিফারেন্স বা ডিস্টেন্স রয়েছে, প্রবলেম হচ্ছে, তাহলে তাদেরকে একই রকম হলো, তাদের 2 মিনিট 5 মিনিট অন্তর তাদের জন্ম হয়েছে। এরকম অনেক যমজ সন্তানের বিচারটার ভাইটাল বিচার। আমি চ্যালেঞ্জ করে যমজ সন্তান আলাদা বিচার বের করে দেবো। যারা আমার কাছে পুরোনো অনেক ক্লায়েন্ট এসে যারা যমজ সন্তান বিচার আলাদা বিচার, অনেকে তারা বের করে অনেক পুরোনো অনেক নামি দামি অ্যাস্ট্রোলজার তাদের করে দিয়েছে, কিন্তু একই ডেট অফ বার্থ একই ছক বের করে দিয়েছে। কখনো এটা হয় না।
কিন্তু মিডিয়াতে আমি এটা নিয়ে ডিসকাস করব না। অনেক অ্যাস্ট্রোলজি এটাকে শুনে আবার নিজেদের মতো নিজেরা গুছাবে, কিন্তু কখনো আমি এটা এত সহজে এটা ছেড়ে দেবো না সোশ্যাল মিডিয়ায়। সরি টু সে, ক্ষমা করবে, কিন্তু যমজ সন্তান বিচার আলাদা হয়। এই যে কোনো সন্তান আপনার বিরুদ্ধে যাচ্ছে, আপনার বাবার সাথে ডিস্টার্ব হচ্ছে, মাকে দেখছে না, বা মা বাবার উপর প্রচন্ড সন্তানের আধিপত্য বিস্তার করছে, এইগুলোও কিন্তু হাত দেখে বোঝা যায়। আপনার বাস্তুটা, আপনি প্রচুর পয়সার মালিক, আপনি কিন্তু নিজে একটা ঘর তৈরি করতে পারলেন না। কেন পারলেন না? আপনি তো এত পয়সার অধিকারী হয়েছেন, সারা জীবন আপনার ভাড়া বাড়িতে থেকে যেতে হলো, আপনি কোনোদিনও সাপোর্ট পেলেন না, আপনি এত পয়সা, আপনি সারা জীবন লোনে জর্জরিত হয়ে গেলেন, লোনটা শোধ কিছুতেই করতে পারছেন, কিন্তু আপনি পয়সা কামাচ্ছেন অনেক, লোনটা আপনি শোধ করতে পারছেন না। কেন পারছেন না? এইগুলো কিন্তু আপনার হাত বিচার করবে, আপনার বাস্তু বিচার করবে, আপনার ফেস রিড করে, আপনার খালি ডেট অফ বার্থ বেস করে যে এইটুকু বিচার করবে তা নয়। ডেট অফ বার্থ আপনি নিয়ে জন্মেছেন, সূক্ষ্ম দশা, প্রাণদশা, প্রত্যদশা, অন্তর্দশা, এইগুলো হচ্ছে সবচেয়ে বড়। কিন্তু এইটার মনে করেন আপনার ডেট অফ বার্থ নেই, আপনি হারিয়ে এসেছেন, আপনার অনেকগুলো, আপনার বাবা মা অনেকগুলো সন্তান ছিল, আপনার বাবা মা আপনারা মনে রাখতে পারেনি, হতেই পারে, ডাজন্ট ম্যাটার। আপনার হাতটা তো আপনার রয়েছে, আপনার মুখটা তো আপনার রয়েছে। মনে করেন আপনি কারো জটক বিচার করেন, তার ডেট অফ বার্থ অরিজিনাল দিল না, আপনি কি করে বুঝবেন? তার হাতের ছবিটা তুলে নিয়ে আসুন, সেখানে বিচার বেরিয়ে যাবে সে অরিজিনাল ডেট অফ বার্থ দিয়েছে কিনা। আমি অনেক ক্ষেত্রে এই আমার মনে হচ্ছে আমি অনেকের ক্ষেত্রে হচ্ছে অরিজিনাল ডেট অফ বার্থ দেয়নি সে ছেলেটা বা মেয়েটা, বা সে মিথ্যার কোনো আশ্রয় নিচ্ছে, বা দেখা গেলো সে মাঙ্গলিক, কড়া মাঙ্গলিক, সে আপনাকে এমন একটা ডেট অফ বার্থ কোনো অ্যাস্ট্রোলজার তৈরি করে সেই ডেট অফ বার্থ আপনাকে প্রেজেন্ট করছে, সেটা নয়। তার মুখটা দেখে বা হাতটা দিয়ে বোঝা যাবে সে মাঙ্গলিক কিনা, তার কালসর্প আছে কিনা, তার সাপিক দোষ আছে কিনা, তার বাড়িতে অপঘাতে কোনো মৃত্যু হয়েছে কিনা, তার ছক বলবে না, তার হাতটা তখন ইনস্ট্যান্ট বলে দেবে। তার বাস্তুতে কোনো দোষ আছে কিনা, বারে বারে তার বাজারে ভেঙে যাচ্ছে, তার চাকরিটা কেন আটকে আছে, তার ব্যবসা যে কেন এত ফল্ট হচ্ছে, তার কেন এত চুরি হয়ে যাচ্ছে, এইগুলো দরকার। আমি বারবার বলছি, কোনো অ্যাস্ট্রোলজার ভুল করতে পারে, অ্যাস্ট্রোলজি কিন্তু ভুল নয়। অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা পুরোটাই সায়েন্স নির্ভর। কেন সায়েন্সে কেন প্রত্যেকটা গ্রহ রাশি যখন আছে অ্যাস্ট্রোলজি আছে, অ্যাস্ট্রোনমি আছে। এবার বলে অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোনমি কি এক? ন, কখনোই না, কখনোই নয়। কিন্তু অ্যাস্ট্রোলজিটাও সায়েন্স বেশি। আমি এটা প্রমাণ করিয়ে ছেড়েছি, প্রমাণ করেছি। যারা আমার কাছে এসেছেন তাদেরকে আমি, অনেকেই আছেন যে অ্যাস্ট্রোলজি মানতেন না, তার ফ্যামিলির চাপে পড়ে হয়তো এসেছেন, কিন্তু আমি প্রমাণ করে ছেড়েছি অ্যাস্ট্রোলজি কি জিনিস। কিন্তু একটা তো অ্যাস্ট্রোলজি কিন্তু ম্যাজিক খেলা নয়। অনেকেই বলে অ্যাস্ট্রোলজিতে 24 ঘন্টা কাজ করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, হয় না, হয় না। আপনার হাত যদি সাপোর্ট করে, আপনার বাস্তব ভবিষ্যৎ যদি সাপোর্ট করে, তাহলেই সেখানটা আমরা সাপোর্ট দিয়ে সেখানটা করে দিতে পারি। এটাই আমাদের বিচার্য বিষয়, সেটাই করে নিতে হয়। বেশিরভাগ অ্যাস্ট্রোলজাররা দেখবেন কখনো বিশাল গাড়ি বাড়ি করে চড়ে না। আগেকার দিন অ্যাস্ট্রোলজার ছিল খুব সাদামাটা ভাবে চলতো, খুব সাদামাটাভাবে চলতো। যাদের পুরনো কোনো অভিজ্ঞতা আছে তারা দেখবেন এখনো গ্রামে গঞ্জে এখনো অনেক অ্যাস্ট্রোলজার গরিব ভাবে চলে, কিন্তু এখন এই বাস্তবে অ্যাস্ট্রোলজার দেখবেন কালো কাজ, এসি গাড়ি ছাড়া, নিজের প্রচুর বাড়ি ছাড়া প্রচুর অ্যাস্ট্রোলজি পুরো সলভেন্ট। আমি কারোর বদনাম করছি না, কিন্তু অ্যাস্ট্রোলজি মানে কি, আমাদের হচ্ছে সেবা। মানে আমি বারবার তিনটে সাবজেক্ট নিয়ে তিনটে প্রফেশন নিয়ে বলি, একটা অ্যাস্ট্রোলজি, একটা যে ডাক্তারি মানে আপনার বিপদের বন্ধু, আর একটা হচ্ছে লয়ার। আপনার যে কোনো বিপদে এই তিনটে বন্ধু আপনার প্রপার যদি হয়, এই তিনটে বন্ধু থাকুক আপনার জীবনে, হাবি যাবে আর কোনো বন্ধু দরকার, দেখবেন সমস্ত বিপদ আপনি পাশে পেয়ে যাবেন, মুশকিল আসান। আজকে মিডিয়াতে এই আলোচনাগুলো কেন করলাম, আমি ইলেকট্রনিক্স মিডিয়াতে দীর্ঘদিন প্রোগ্রামে ছিলাম, তখন আমার এই কথা কেউ শুনতে পাননি, কিন্তু সোশ্যাল মিডিয়া এখন এটা all over India, all over ওয়ার্ল্ডে প্রোগ্রামটা যাচ্ছে, তার জন্য আপনাদের কাছে এটা ইন ডিটেল একটু দয়া করে শুনবেন অ্যাস্ট্রোলজিটা। খালি রাশিফল নিজের রাশিটা শুনে নিলেন তাহলে অ্যাস্ট্রোলজিটা হয়ে গেল না। কেন অ্যাস্ট্রোলজিটা মেলে, কোথায় মিলছে? আদা সহজে আপনি অনেকেই মেসেজ করছেন অ্যাস্ট্রোলজি এক একজন আসে এক একজন মিল, অবশ্যই আপনি এটা ঠিক লিখেছেন। কেউ কেউ মন গড়া কথা বলে দেয় প্রেডিকশনের ক্ষেত্রে, আপনার মেষ রাশি আমারও মেষ রাশি, আপনার মেষ রাশি যাবে আমারও তাই হবে, ইম্পসিবল ম্যাটার। আপনি মেষ রাশি, আপনি মঙ্গলের রাশির জাতক, আপনার মঙ্গলটা কোথায় বসে আছে? আপনি যদি মাঙ্গলিক, আমিও কি মাঙ্গলিক? It is not possible, it is not true. আপনার মঙ্গল কোথায় বসে আছে, আপনার রবি কোথায়? আমি এটা বারবার বলি, ওভারঅল বিচার দিচ্ছি। আমি যদি চন্দ্রঘর ধরে বিচার করি, দেখালো আপনার সেকেন্ড হাউসটা মঙ্গল বসে আছে, নাইন্থ হাউসে আপনার মঙ্গল, আপনার ভাগ্যহানির দোষ তৈরি হবে, কিন্তু আপনার দেখালো মঙ্গলটা একাদশে বসে আছে, আমার মঙ্গলটা সপ্তমে বসে আছে, তাহলে এক হলো। আপনিও তো মেষ রাশি, আমিও তো মেষ রাশি, তাহলে আলাদা। এইভাবে বিচারটা আনুন, এই বিচারটা এইভাবে। আমি ওর জন্য বলি, সবসময় বারবার বলি যে আপনারা বারবার প্রোগ্রামটা শুনবেন, যে আমি কি বলছি, মেষ রাশি সারা অল ওভার ওয়ার্ল্ডে যত মেষ রাশি আছে সবার কিন্তু এক হবে না। এমনকি এও বলছি শুনে নিন, ভারতবর্ষ বা বেঙ্গলের যে মেষ রাশি যারা আছে তাদের সাথে ঝাড়খণ্ডের যারা আছে তাদের সাথে অনেকটা ডিফারেন্স হবে। কেন লঙ্গিটিউড ল্যাটিটিউড এখানে ব্যাপার আছে, একটা হাতের চেঞ্জ আছে, ক্লাইম্যাক্সের ব্যাপার আছে, মানসিকতার ব্যাপার আছে, বুঝেছেন? সবকিছু ডিপেন্ড করে। মেষ রাশি বলুন, আদা যে 12টা জোডিয়াক সাইনে যতগুলো রাশি, মীন রাশি বলুন, তুলা রাশি বলুন, বৃষ রাশি বলুন, সিংহ রাশি বলুন, কারোর সাথে কারোর কখনো অ্যাকুরেট 100% মিল হবে না। ওই 100% প্রেডিকশনটা পেতে গেলে আপনাকে কারোর কাছে দয়া করে যেতে, আমার কাছে আসতে কখনোই আমি বলি না, কিন্তু এমন কারোর কাছে যান যে প্রপার হাতটা দেখে আপনার ভালো মন্দটা বলতে পারবে বা ফেসটা রিড করে বলতে পারবে আপনার ডেট অফ বার্থে কোথায় খামতি আছে কিনা, যে আপনার অরিজিনাল ডেট অফ বার্থ আপনি শো করতে পারছেন কিনা, আপনার মনে অস্থিরতা কেন হচ্ছে সেটা সে বলতে পারবে হাতটা দেখে। সুতরাং একটা কথা আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, অ্যাস্ট্রোলজিটা আগে বুঝুন, আগে আপনি একটা কমেন্টস করে দিলেন, কমেন্টস করুন ভালো, কিন্তু কমেন্টসটা করার আগে জিনিসটা প্রোগ্রামটা বুঝবেন। আপনি আপনাদের কাছে আজকে শুধু এই আলোচনাটা ইচ্ছা করে রাখলাম, কোনো কিছু অন্য কোনো গ্রহ রাশি নিয়ে কিছু বললাম না। কেন না বলছি, মনে করুন আপনার মেষ রাশি নয়, আপনার বৃষ রাশি, আপনার মেষ লগ্ন। এই যে মেষ লগ্ন, লগ্ন মানে আমাদের শরীর, আর রাশি মানে হচ্ছে মন। কেউ জানেন কি জানেন না সেটা পরের কথা। আপনার সপ্তম ঘরটা যেটা হবে, আমার সপ্তম ঘর তা নয়, আরেকজনের সপ্তম ঘর তা নয়, তাহলে মেষ তো রাশি আপনার, তাহলে কি আসে গেল? বিচারটা এক হলো না, এক হলো না। এবার অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই যে চারটে তত্ত্ব আছে, চারটে তত্ত্বের মধ্যে আপনার কোন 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 তত্ত্বে পড়েছে। আবার চর স্থির দ্ব্যর্থ মানে দ্বৈত চরিত্রের, আপনার কোন গোটা কোন গোটা কোন ঘরে গিয়ে পড়েছে, আপনার একাদশ ঘরটা কি পড়েছে, আপনার ব্যয় ঘরে কি পড়েছে, ব্যয় ঘরটা কোনটা জানেন তো? দ্বাদশ ঘরকে বলে ব্যয় ঘর। 6, 8, 12-তে কি আছে এগুলো হচ্ছে দেখতে হবে আগে। 6 ঘরটা যেমনি আমাদের রিপু বলে, রিপু মানে রোগ। আবার 6 হাউসে আমাদের কর্ম বিচার হয়, 6 হাউসে আমাদের বিচার হচ্ছে আমাদের শত্রুতা। এগুলো জানুন আগে। আপনার যেটা হবে আমারও সেটা নয়। আপনার 6 হাউসে কিছু আছে, আমার 6 হাউসে কিছু নাই থাকতে পারে। আপনি হয়তো ভালো চাকরি করছেন, মেষ রাশির লোক, আপনি তুলা রাশির ভালো চাকরি, আমি চাকরি পাইনি, আমি বেকার, হতেই পারে। তাহলে কি এক চক বিলার হলো না? এই জিনিসগুলো আজ আপনাদের কাছে আমি প্রেজেন্ট করার জন্যই কিন্তু জাস্ট একটা আলোচনা রাখলাম, যে না ফোন ইন করবো, না কোনো রাশিফল নিয়ে বলবো, না কিছু বলবো। কেননা আপনাদের অনেকগুলো কমেন্টস আমি পড়ি, প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি পড়ি। আপনারা যেগুলো প্রশ্নগুলো করছেন নিশ্চয়ই পড়বেন, বা যে আপনাদের কিউরিয়াসিটি নিশ্চয়ই কমেন্টসকে লিখবেন ওগুলো, আমি সেরকম ভাবে এরকম একটা করে উত্তর আপনাদের আমি দিয়ে দেবো। তার জন্যই বলছি একটা কথাই মাথায় রাখবেন, প্রত্যেকটা ঘরে আলাদা বিচার আছে। এবার যদি আপনার ডেট অফ বার্থ নেই, তাহলে আপনার হাত বৃহস্পতি, শনি, রবি, বুধ, চন্দ্র, এটা হচ্ছে চন্দ্র, এটা হচ্ছে শুক্র, এটা হচ্ছে রাহু, এখানে হচ্ছে কেতু। এই যে জিনিসগুলো, কোনটা আপার রাহু, কোনটা আপার কেতু, কোনটা আপার ডাউন, এইগুলো প্রত্যেকটা বিচার আছে। আপনি যদি ডেট অফ বার্থ না জানেন তাহলে কি হাত দেখাতে পারবেন না? কখনোই নয়। 27টা নক্ষত্র, আপনি নক্ষত্র আপনার নিজের নক্ষত্রটা জানেন না, আপনার নিজের নামটা তো জানা আছে, বাবা মার দেওয়া নামটা বা আপনার বা যারা গুরুজনরা কেউ আপনার নামটা দিয়ে, নামের উপরে বিচার হয়। অনেকে সেখানে মিডিয়া থেকে বলছে নামের উপর বলে বিচার হয় না, আমি বলছি আলবাত হয় নামের উপর, নামটা বিশাল মাহাত্ম্য। অনেকে নামের উপর কোয়ালিটি থেকেও নামে কোনো বিচার তার রেজাল্ট পায়নি, সে সারাটা জীবন সে কষ্ট পেয়ে গেছে তার সমস্ত রকম কোয়ালিটি থাকা সত্ত্বেও। আমার ক্লায়েন্টরাই আমাকে বলে স্যার নামটা চেঞ্জ করো, কি নাম দেবো? আমি তাদের নামটা অন্যরকম ভাবে করে দিই। হ্যাঁ, তাদের অনেক কসরত করতে হয়। দেখা গেল ডেট অফ বার্থে বা আপনার নানা রকম চরিত্রের সাথে আপনার ডেট অফ বার্থ চরিত্রের সাথে আপনার নামটার সাথে সেটিং হচ্ছে, তখন নামটা চেঞ্জ করে দেখার অনেকটা ডেভেলপ পেয়ে গেলেন। আলবাত প্রয়োজন আছে। আপনার বাস্তুর সাথে নামের ফ্যাক্টর হয়ে যাচ্ছে, আপনি সেখানে ডেভেলপ পাচ্ছেন না, আপনি অনেক কোয়ালিটি থাকার সাথে ভালো চাকরি পাচ্ছেন না, আপনার বয়স হয়ে যাচ্ছে, ভালো বিয়ে হচ্ছে না, আপনি ভালো বারবার প্রেমটা কেটে যাচ্ছে, ব্যবসা যাটা ডিস্টার্ব হচ্ছে, আপনার সন্তানটা অবাধ্য হচ্ছে। কেন হচ্ছে? দেখা গেলো সন্তানের নামটা এমন সন্তানের নামটা আপনি দিয়ে ফেলেছেন যার ডেট অফ বার্থের সাথে মিলিয়ে হচ্ছে না।
এগুলো চেঞ্জ করার প্রয়োজন আছে। অ্যাস্ট্রোলজিতে যাই বললাম 84 সিস্টেম আছে, আর একটা ছকে 144টা প্রশ্নের উত্তর দেওয়া যায়, এটা আমি হলফ করে বলছি। কেউ জানেন কি জানেন না যে শুনে নিন, অ্যাস্ট্রোলজি এতটাই ভার্স সাবজেক্ট, অ্যাস্ট্রোলজি একটা সমুদ্র। এবার আপনি বলতে আমার কাছে কেউ এসে বলেন দাদা 144টা প্রশ্ন উত্তর দিন, আপনার সেই পারিশ্রমিক আমাকে দেবেন না বা দিতে পারবেনও না, দিতে পারবেনও না। আপনার ছকে আপনার মাতুলালয় সম্পর্কে বলা যাবে, আপনার বাবার সম্পর্ক, ফ্যামিলির পুরো একদম রিলেটিভ সম্বন্ধে বলা যাবে, আপনার শত্রুদের সম্বন্ধে, আপনার বন্ধু সমস্ত বলা যায়, আপনার মায়ের মাতুলা তার ফ্যামিলি সম্বন্ধে বলা যায়। কিন্তু সেই পারিশ্রমিক আমরা পাবো না, আর সেই পরীক্ষা দেওয়ার সময় আমাদের আর নেই। কিন্তু প্রেডিকশনে এই জায়গাটা করা যায়। যারা অ্যাস্ট্রোলজি প্রপার শিখে এসেছে তারা জানে আমি যে প্রশ্ন প্রত্যেকটা পয়েন্ট বলছি, কারণ আমার প্রোগ্রাম অনেক অ্যাস্ট্রোলজার দেখে, তারা আমাকে ফোন করে জেনেছে, সবই করেছে, খুব ভালো লাগে। কিন্তু আমি বলছি, আমি এর জন্য মিডিয়াতে এই হলফ করে কথাগুলো বলছি, একটা কথা ফেলতে পারবেন না। যাই হোক, আলোচনাটা করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, আর যদি খারাপ লাগে কোনখানটা খারাপ লাগে সেটাও বলবেন। আজ জন্য নমস্কার, প্রত্যেক প্রোগ্রামটা শুনুন এবং লোকের কাছে শেয়ার করুন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয় অবশ্যই বুকিং নেয় ফোন করেন, অনলাইন হোক অফলাইন হোক, without date of birth, date of birth, যে কোনো ব্যাপারে যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবেন। কিন্তু একটা বারবার বলছি, বুকিং নয় ফোন করে নেবেন আর পুরো ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন। আর নাম্বারটা হচ্ছে 8910973325, আরেকটা নাম্বার আছে 9433960106। এই দুটো নাম্বার হচ্ছে আমার বুকিং নাম্বার। এই দুটো নাম্বার আপনারা বুকিং করে নেন। অল ওভার ইন্ডিয়া মানে থেকে আপনার প্রেডিকশন অল ওভার ওয়ার্ল্ড থেকে নিতে পারেন। সমস্ত ধর্মের লোকেরা আমার সাথে যোগাযোগ করে, যারা ধর্মের যোগাযোগ করছে এতে আমার কোনো প্রেজুডিস নেই কিন্তু। আর তন্ত্র যেটা বললাম, তন্ত্র সত্যি গুপ্তবিদ্যা গুহ্যবিদ্যা, এটা নিয়ে কোনোদিন ওপেন মিডিয়াতে আমি অন্তত এই যোগ্য ঠোগ্য দেখে আমি আলোচনা করতে যাব না। এটা আমার কাছে আমার গুরুর রীতিমতো নিষেধ আছে, এটা করতে নেই, আমি সবসময় যেটা করতে না। তাতে যদি আপনার মনে করেন প্রার্থনা যে তন্ত্র যায় না, আমি মেনে নেবো আপনার কথা। তন্ত্র আমার রক্তে, যারা আমার পুরনো ক্লায়েন্ট, পুরনো ভিউয়ার, 27 বছর ধরে যারা আমাকে চেয়েছে তারা জানেন আমি কিভাবে তন্ত্রের কাজ করি। ওকে, ভালো থাকবেন সবাই।